অ্যালকোহলে Diego ম্যারাডোনার আসক্তি দীর্ঘদিনের। এ কারণে মস্তিষ্কেও রক্ত জমাট বেঁধে গিয়েছিল। পরীক্ষায় রক্ত জমাটের বিষয়টি ধরা পড়ার পর আর্জেন্টিনার লা প্লাতার হাসপাতাল থেকে এক বেসরকারি ক্লিনিকে তাকে নিয়ে যাওয়া হয়। গত মঙ্গলবার সেখানেই তার মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয়। প্রথম থেকে ম্যারাডোনাকে পর্যবেক্ষণে রেখেছিল চিকিৎসক লিপোলদো লুকির টিম। অস্ত্রোপচারের পর তিনি বলেছিলেন, সফলভাবে রক্তের জমাট বাঁধা অংশ বের করে দিতে পেরেছি। তিনি অস্ত্রোপচারে ভালো সাড়া দিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে, সামান্য রক্তক্ষরণ হয়েছে। আপাতত ম্যারাডোনাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। একই সঙ্গে ম্যারাডোনা দ্রুত সুস্থ উঠছেন বলে জানিয়েছিলেন চিকিৎসক। তবে অপারেশনের পর থেকেই বাড়ি যাওয়ার জন্য জোরাজুরি করছিলেন ম্যারাডোনা। তাতে অবশ্য সাফ না করে দিয়েছিলেন লুকি। তিনি বলেন, এটা হাতে গোনা কয়েকবারের ঘটনা যখন আমি দিয়েগোকে না বলেছি, উনি তাও জোরাজুরি করেছেন যে থাকবেন না। ম্যারাডোনার ব্যক্তিগত চিকিৎসক লুকি আরও জানান, এখনই ম্যারাডোনার বাড়ি ফেরার কোনো সম্ভাবনা নেই। কয়েকদিন তাকে হাসপাতালে রাখা হবে। আর সর্বকালের অন্যতম সেরা ফুটবলারের পরিবারের সঙ্গে আলোচনা করে সে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। কিন্তু সেখান থেকে তিনি বাড়ি যান আর আজ স্ট্রোক করে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যান। ম্যারাডোনার অসুস্থতার খবরের পর থেকেই তার দ্রুত আরোগ্য কামনা করে বার্তা পাঠিয়েছিলেন অসংখ্য খেলোয়াড়। সাবেক কোচের আরোগ্য কামনা করেছিলেন লিওনেল মেসিও। ইনস্টাগ্রামে তিনি লেখেন, যত দ্রুত সম্ভব আমার পরিবার এবং আমি আবারও আপনাকে সুস্থ দেখতে চাই। আপনার বাড়ি ফেরার খবরের অপেক্ষা রয়েছে আমরা। কিন্তু আর ফেরা হলো না ফুটবল ঈশ্বরের।